হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের এই দিদি ভাই তোমাদের জন্য একটা সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছে। তো আজকে তো গঙ্গা স্নান বা বারুণী স্নান, মানে যে যেটা বলো আর কি, আমরা বলি গঙ্গা স্নান। তো সেই উপলক্ষে আমাদের এইখানে বলা ভুল, আমাদের বালুরঘাট থেকে 1 ঘন্টার রাস্তা সমজিয়াতে হর হর বৈদ্যনাথের মেলা হচ্ছে। আর সেই মেলাতে যাব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একদম দেখতে থাকো, স্কিপ করবে না। তো দেখো বন্ধুরা, আমাদের গাছে কি সুন্দর গোবিন্দ জবা হয়েছে, আর এগুলো দিয়ে এখন আমি পুজো করব। এই যে দেখো আমার গোপুসোনা, আমার গোপুসোনাকে আমি এখন স্নান করিয়ে দিচ্ছি। আর জানো এই গোবিন্দ জবার গাছটা না আমার বর লাগিয়েছে, প্রতিদিন 5-6টা করে ফুল ফোটে, যেগুলো দিয়ে আমার পুজো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার পুজো তো প্রায় শেষের দিকে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই সব রান্না নিরামিষ করেছি, রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমি একেবারে রেডি হয়ে গেছি মেলাতে যাওয়ার জন্য। আর এইদিকে কিন্তু আমার বড় রেডি। আর যেহেতু আমাদের বাড়ি থেকে 1 ঘন্টার রাস্তা, সেই জন্য বিকেল বিকেল থাকতে বেরিয়েছি, যাতে খুব তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে আসতে পারি। তো এখন আমরা যাচ্ছি গঙ্গা স্নানের মেলায়, হর হর বৈদ্যনাথ, হর হর বৈদ্যনাথ মেলায় যাচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি আমার ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু বেশি বেশি করে লাইক করো, তাহলে আমি আরও ব্লগ নিয়ে আসবো। তোমরা যে আমার রান্নার ভিডিও মোটামুটি পছন্দ করো সেটা আমি বুঝেই গিয়েছি, তার কারণ তোমরা অনেকেই দেখছি রান্নার ভিডিওগুলো দেখছো। তো এইটা হচ্ছে বালুরঘাট, আমাদের বাড়ির গলি। আর দেখো বন্ধুরা, ফাইনালি 1 ঘন্টা পর কিন্তু আমরা চলে এসেছি হর হর বৈদ্যনাথের মেলায়। মেলায় কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল, তার রাস্তার জ্যাম দেখে বুঝে গিয়েছি। আর বাপরে ধুলো, ধুলোর কথা আর কি বলবো বন্ধুরা, প্রচুর ধুলো, চুল আমার সাদা করে দিয়েছে ধুলো। আমাদের এই জ্যাম পেরিয়ে মেলায় পৌঁছাতে পৌঁছাতে আধা ঘন্টা লেগে গিয়েছে জানো। আর তোমরা যারা বালুরঘাট থেকে বা সমজিয়ার আশেপাশে থেকে দেখছো, এই হর হর বৈদ্যনাথের মেলায় গিয়েছো, অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ, তাহলে আমিও বুঝতে পারবো কে কোথা থেকে আমার ভিডিও দেখে। তো ফাইনালি বন্ধুরা, বহু অপেক্ষার পর আমরা ফাইনালি মেলায় পৌঁছে গিয়েছি। আর প্রথমে এসে আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি, কারণ আমরা আগে ঠাকুর দর্শন করব, তারপরে মেলাটা ঘুরবো, সেই জন্য। আজকে গঙ্গা স্নান, আর এই গঙ্গা স্নানে নাকি নদীতে স্নান করতে হয়। আমাদের বাড়ির কাছে নদী আছেও, কিন্তু আমি তো সকালে স্নান করে নিই, আর সকালে তো আমার বর বাড়িতে থাকে না, কাজের জন্য বাইরে থাকে, সেই জন্য আমার একা একা নদীতে যাওয়া হয়ে ওঠে না, সেই জন্য আমি বাড়িতেই স্নান করে নিই। তোমরা কি গঙ্গা স্নানে নদীতে স্নান করলে, নাকি তোমরাও আমার মতন বাড়িতে স্নান করলে বলো? আর জানো তো, এই গঙ্গা স্নানের দিনে অনেকেই অনেক স্পেশাল কিছু খায়, যেমন দই, চিড়ে, মিষ্টি, মুড়ি, এগুলো সকালে। আর দুপুরে খায় নিম বেগুন, ডাল। তোমাদের কার কার এই নিয়মগুলো আছে বলো তো? তারপর নদীতে গিয়ে গঙ্গাকে পুজো করা, আমাদের এই নিয়মগুলো নেই। তো দেখো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, আর দেখো কত রকমের ঠাকুর আছে বলো। আর ঠাকুরের সামনে কত ভোগ, বুঝতে পারছো? এগুলো কিন্তু সব বাতাসা, কদমা এগুলো হয় জানো, কত ভোগ। আর এখানে দেখো কত রকম ঠাকুর এখানে সারি সারি বসানো ছিল, আর প্রতিটি ঠাকুরের সামনে অনেক। তো বন্ধুরা, ঠাকুর দর্শন করে এখন তো আমরা মন্দিরের বাইরে বেরিয়ে যাচ্ছি। আর বেরোনোর সময় এত সুন্দর কীর্তন দেখা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না।
তো চলো বন্ধুরা, জুতোটা পরে নিই। এখানে জুতো দেখছি আমার ঠিকঠাকই আছে, মানে দুটো জুতো দু জায়গায় রেখেছিলাম। এর আগে আমার অনেকবার মন্দিরে জুতো হারিয়ে গেছে, আমি খালি পায়ে বাড়ি এসেছি, সেজন্য এগুলোর প্রতি আমার একটা ভয় তৈরি হয়ে গেছে যে জুতোটা ঠিক থাকবে তো, বা এখানে ঠিকই ছিল। তো এখন একটু মেলাটা ঘুরতে এসেছিলাম, আর মেলাটা ঘুরতে এসে যে আমার এই মালাটা এত পছন্দ হলো কি বলবো। আমি অনেকদিন আগে অনলাইনে দেখেছিলাম, বাট অনলাইনে একটা ডেলিভারি দেয় না, কিন্তু এই মালাটা যে মেলায় এসে আমি দেখতে পাবো সেটা ভাবিনি, সেজন্য আমি নিয়েই নিলাম, যেহেতু এই মালাটা আমার আগে থেকে পছন্দ ছিল। আর এই মালাটা আমার গলায় কেমন মানিয়েছে বলো বলো, এক্ষুনি বলো। আমরা যখন মেলায় গিয়েছিলাম তখন একটু ফাঁকা ফাঁকাই ছিল, শুনেছি দুপুরে নাকি অনেক ভিড় হয়েছিল। আর হ্যাঁ, আমরা যখন বেরিয়ে যাচ্ছি মানে সন্ধ্যার দিকে, তখন কিন্তু ধীরে ধীরে ভিড় আরো বাড়ছিল। তো দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মোটামুটি মেলা ঘোরা শেষ, কিন্তু কিছুই খেলাম না। আমি তো তেমন কিছু খাবো না বাইরে। এইখানে আমার হাজব্যান্ডের দই ফুচকাটা ভীষণ পছন্দ, সেই জন্যই বললো চলো একটু দই ফুচকা খাই। তো সেই জন্য এখন দই ফুচকা নিতে এসেছি। আর এদিকে দই ফুচকা বানানোর প্রসেসটা খুবই ভালো লাগছিল, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর হ্যাঁ, গঙ্গা স্নানের দিন তোমরা কে কীভাবে কাটাও সেটাও কিন্তু একটু কমেন্টে বলো। হ্যাঁ, আর তোমরাও আশেপাশে কোনো মেলায় গিয়েছিলে কিনা, আমি যতদূর জানি যে আমাদের বালুরঘাটে গঙ্গা স্নানের দিন তেমন কোনো মেলা হয় না, তবে আমি নাও জানতে পারি, হয়তো কোথাও হয়ে থাকে, বা তোমরা সেখানে গিয়েছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, এদিকে দেখো বর আমাকে একটা ফুচকা খাইয়ে দিল, আমার একটা খেতে লোভ হচ্ছিল সেজন্য খাইয়ে দিল, আর একটা খেয়ে টেস্ট লেগেছে সেজন্য আমি আর একটা খেয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, দই ফুচকা তো খাওয়া হয়ে গেল। তারপর আমার বর বলছিল একটু পেঁয়াজি খাবে, ও আসলে পেঁয়াজি খেতে খুব ভালোবাসে সেজন্য নিল। আর আমি ভাবলাম ওই খাবে, আমি চুপ থাকবো, সেজন্য আমি আইসক্রিম নিলাম। আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার, হ্যাঁ ফলো করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।